আসো। কি ব্যাপার, আপনারা এখানে আর আমাদেরকে এভাবে ফুল ছিটাচ্ছেন কেন?
আপনি নতুন বউ নিয়ে বাড়িতে আসছেন, তাই আমরা সবাই আপনাকে ফুল দিয়ে বরণ করতেছি।
হ্যাঁ, আমি তো আমার বাবার রাজপ্রাসাদ ছেড়ে শূন্য হাতেই মাটির ঘরে আসছি। আমার মতো মানুষকে ফুল দিয়ে কি লাভ?
কি বলতেছেন ভাইজান, রাজপ্রাসাদ ছাড়া রাজা, আর আপনি এমনিও রাজা। রাজপ্রাসাদ ছেড়ে আজকে প্রজাদের ভিতরে আসছেন, আমরা এমনিতে অনেক খুশি। আমরা সব সময় আপনার সাথেই আছি।
আমাকে আপনারা রাজা বলছেন, কিন্তু আমি তো আপনাদের জন্য কিছু করিনি।
এটা কি বলতেছেন বাজান? আপনার দয়ায় তো আমার ছেলে আপনার অফিসে চাকরি পাইছে, আমরা দুই বেলা খায়া বাইচা আছি।
আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার একমাত্র মেয়ে। আপনাদের দয়ায় আমরা বেঁচে আছি। আপনি আমার কাছে রাজা না, আপনি আমার কাছে ভগবান।
আমার বাবার যখন হার্টের অপারেশন হয়েছিল তখন আপনার কোম্পানি থেকে তিন লক্ষ টাকা দিছিলেন। এই টাকাটা না হলে আমার বাবাকে আমি আজকে বাঁচাইতে পারতাম না স্যার।
মানুষকে ভগবানের আসনে বসাতে নেই। ভগবান, আল্লাহ, যিশু এরা মানুষ থেকে অনেক উপরে, এরা মানুষকে তৈরি করেছে। আমার সামর্থ্য ছিল তাই আপনাদের জন্য কিছু করেছি। এখন আমার কোনো সামর্থ্য নেই, আমি এখন শূন্য।
স্যার আপনি আবার শুরু করেন, আমরা সবাই আপনার সাথে আছি।
আমাগর যা টাকা পয়সা আছে সব আপনার দিয়ে দেবো, আপনি আবার নতুন করে শুরু করেন সব।
বাবা, আমার কাছে তো আর কিছু নাই, এটা বিক্রি করে তুমি নতুন ব্যবসা শুরু করো।
ভাই ধর, আমার কাছে তো কিছু নাই, এই গহনা জোড়া আছে, তোরে দিলাম, তুই বিক্রি করে ব্যবসা শুরু কর ভাই।